আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যারা নতুন ইতালিতে আসবেন অবশ্যই আপনারা যেই কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন সেটা হলো যে হাতের যদি কিছু কাজ আপনারা শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য কাজে এবং উপকারে আসবে যখন আপনারা ইতালিতে আসবেন। মূলত দেখেন, ইতালিতে আসার পরে অনেক লোকে কিন্তু ইতালিতে বসা থাকে, তারা মূলত কাজ পায় না, কাজ করতে পারে না বিধায় কাজ পায় না। অনেকে এখানে দেখেন হাতের কিছু কাজ আছে, যেরকমটা আপনি যদি গার্মেন্টসের সেলাই মেশিনের কাজ জানেন তাহলে কিন্তু আপনার একটা চাহিদা আছে। যদিও আপনি দেখা গেছে আপনি বৈধভাবে কাজ করতে পারেন আর না পারেন, দেখা গেছে বিভিন্ন জায়গায় চায়না কোম্পানিতে গুলা গুলা আছে, যে চায়না কোম্পানিগুলাতে আপনি কাজ করতে পারবেন ডকুমেন্টস ছাড়াই। হুম, যখন ডকুমেন্টস হয়ে যাবে দেখা গেছে তখন হয়তো বা আপনি করতে পারবেন বৈধভাবে। দেখা গেছে না প্যাট চালানোর জন্য যা করা দরকার তাই তো করতেই হবে, তাই না? সেই জন্য আপনাদের এই কাজগুলো শিখে শিখে আসা উচিত। হুম, এক নম্বর হলো যে হাতের সেলাই মেশিনের কাজগুলো, এবং আর নয়তো যেগুলো যারা সেলুনের কাজ জানেন, মানে চুল কাটা কাজ, এই যে চুল কাটা কাজ যারা জানেন অবশ্যই তাদের জন্য তো বিশাল বড় ধরনের একটা প্লাস পয়েন্ট আছে। বিভিন্ন জায়গায় আপনার সেলুনের দোকানে কাজ লাগে, লোক লাগে, সেই সকল দোকানে আপনারা কাজ করতে পারবেন। এবং অন্য কোনো কাজ আছে যেরকমটা আপনি ক্ষেত খামারের কাজগুলো যদি আপনার জানা থাকে, অনেকেই আছেন যারা কিনা ক্ষেত খামারের কাজগুলো কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি জানা থাকে না, যার জন্য আপনারা আসলে বিপাকে পড়ে যান। হুম, এবং পাশাপাশি দেখা গেছে যদি আপনি রেস্টুরেন্টের কাজ জানেন, দেখা গেছে আপনি কেউ কিছু জানুক আর না জানুক, আপনি যদি হাঁড়ি পাতিলেও ধোয়া জানেন, পরিষ্কার করতে জানেন, তাহলে কিন্তু ইতালিতে কমসে কম হলেও এক হাজার টাকা আপনি বেতন পাবেন। হুম, এটা নতুন হিসাবে। অনেকে আছে না বলে তিন লাখ চার লাখ টাকা ইনকাম করে, আসলে ওগুলো কিছু না। যারা পুরান লোক আছে তারা হয়তো বা দুই তিন লাখ টাকা ইনকাম করে, আড়াই লাখ তিন লাখ টাকা চার লাখ টাকা ইনকাম করে। অনেকে আছে যারা ব্যবসা বাণিজ্য করে তারা পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম করতে পারে, এটা স্বাভাবিক। এটা যারা সময়ের সাথে সাথে তারা পরিবর্তন হয়েছে, আসলে একবারে কোনো কিছুই হয়নি। তো অতএব আপনি যখন ইতালিতে আসবেন, আসার পরে দেখা গেছে আপনিও ইনশাল্লাহ আপনিও করতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে বলছি অবশ্যই ইতালিতে আসার আগে এই সমস্ত কাজগুলো আপনারা শিখে আসার চেষ্টা করবেন। I hope আপনাদের জন্য কাজে এবং উপকার আসবে।